থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককের সাংগ্রিলা হোটেলে থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার সাথে সাক্ষাৎ করেছেন। শুক্রবার রাতে দেশে ফেরার আগে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। অধ্যাপক ইউনূস ২০০৬ সালে নোবেল শান্তি বিজয়ীর পুরনো বন্ধু থাকসিনের স্বাস্থ্যের খোঁজখবর নেন। ২০০১ সালের দায়িত্ব গ্রহণের পর তৎকালীন প্রধানমন্ত্রী থাকসিন বাংলাদেশে গ্রামীণ ব্যাংক পরিদর্শন করেন। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ কর্মসূচির সাফল্য থেকে অনুপ্রাণিত হয়ে থাইল্যান্ডের জন্য একটি ক্ষুদ্র ঋণ কর্মসূচির নকশা তৈরি করেন। সেই বছর জাতীয় পর্যায়ের কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অধ্যাপক ইউনূসকে থাকসিন আমন্ত্রণ জানিয়েছিলেন।